নমস্কার, আমি সঞ্চিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। চলুন, আজ আমি নিয়ে যাব আমাদের চুঁচুড়া রবীন্দ্রভবনে মেয়ের রবীন্দ্র নজরুল জয়ন্তীতে নাচের অনুষ্ঠানে। তো আমরা এসে পৌঁছলাম বিকেল নাগাদ, আমি আর আমার কন্যা রবীন্দ্রভবনে অনুষ্ঠানের জন্য। এটা হচ্ছে চুঁচুড়া রবীন্দ্রভবনের গ্রিন রুম, এতদিনে হয়তো সকলেই জেনে গেছেন। এসেই প্রথম কাজ হচ্ছে সাজুগুজুর যেটুকু পর্ব বাকি থাকে এখানে এসে ফিনিশিং টাচ দেওয়ার। তো সেই সকল মায়েরা সেইটুকু কাজ করতেই ব্যস্ত। এখানে রেস্টও নেওয়া হচ্ছে, সাথে সাজুগুজুও হচ্ছে। এবার মঞ্চে ওঠার পালা, তো যার জন্য সবাই লাইন করে প্রস্তুতি নিয়ে দাঁড়িয়েছিলেন। আর যেহেতু অনুষ্ঠান চলছিল স্টেজে, মঞ্চে, সেজন্য সকলে নীরব থাকতে বলা হচ্ছিল বাচ্চাগুলোকে, কিন্তু ছোট মানুষ তো, তারা কি আর চুপ থাকতে পারে, যার জন্য বকতেই ব্যস্ত আর কি। তো একজন মহামান্য ব্যক্তিত্বকে সম্মানিত করার পর ওদের অনুষ্ঠান হলো। চলুন, এবার আমাদের নাচ হয়ে গেছে। নাচের ভিডিও অংশ তো আমরা আগেই দিয়েছি ক্লিপিংস আকারে, শর্টসের আকারে, সেটা অনেকেই হয়তো দেখেছেন বা যারা দেখেননি তারা দেখবেন। এবার বাড়ি ফেরার পালা, ফটো সেশন চলছে।